আমরা আজকে নিয়ে চলে এসেছি ঝটপট একটা বিরিয়ানি রেসিপি।
আজকে আমরা করব সয়াবিনের বিরিয়ানি। নুন হলুদ দিয়ে আলু আর ডিমটা প্রথমে সেদ্ধ করে নিচ্ছি। সয়াবিনগুলোকে খানিকক্ষণ এই গরম জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। পেঁয়াজ কুচিগুলো ভেজে বেরেস্তা করে নেব।
ঝটপট আমি মশলাগুলো একটু বেটে নিই।
সেদ্ধ আলুগুলো এবার কড়া করে ভেজে নেব।
সয়াবিনগুলো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে ভালো করে জলটা চিপে নিয়েছি। এবার সব মশলা দিয়ে মেখে নেবো। প্রথমে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো অল্প পরিমাণ গরম মশলা গুঁড়ো, আর দিচ্ছি বিরিয়ানি মশলা, দেবো টক দই, পরিমাণ মতো হলুদ আর লবণ।
তেলের ওপর জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি। সয়াবিনগুলো কষিয়ে নেব।
কাঁচা দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম, এবার এর মধ্যে একে একে দু চামচ গোলাপ জল, দু চামচ কেওড়া জল আর কিছুটা মিঠা আতর দিয়ে দেবো।
জলটা গরম হয়ে গেছে, এবার আগের থেকে ভিজিয়ে রাখা বিরিয়ানির চালগুলো দিয়ে দিচ্ছি। ভাতগুলো ঝুরঝুরে করার জন্য একটুখানি সাদা তেল দিয়ে দিলাম। খালি হাঁড়িতে প্রথমে নিচে ভালো করে একটু ঘি মাখিয়ে নেব। এবার কিছুটা সয়াবিন দেব। এবার কিছুটা ভাত দেব। এবার দিচ্ছি খানিকটা বেরেস্তা। এবার এই দুধটা দিয়ে দেবো এর মধ্যে। আবার কিছুটা ঘি, কিছুটা বিরিয়ানি মশলা, পরিমাণ মতো লবণ। বাকি সয়াবিনগুলো এবার এর ওপর দিয়ে দেবো।
এবার ফাইনাল লেয়ারটা করে নিচ্ছি। এবার আলুগুলো সাজিয়ে দিচ্ছি, ডিমগুলোও দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢেকে আধা ঘন্টা দম দেব। সয়াবিন বিরিয়ানি রেডি হয়ে গেছে।
আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাদের কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।